Hallelujah, hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি করি, মহিমা করি, তোমার গৌরব করি। তুমি জীবন্ত, সত্য এবং পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, তোমার বাক্য সত্য এবং তোমার বাক্যই আমাদের বেঁচে থাকার আধার। প্রভু, তোমার ধন্যবাদ করি কি তোমার জীবন্ত বাক্যের সাথে তুমি আমাদের পরিচিত করিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি প্রভু কি তুমি শুধুমাত্র ইসরায়েলের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখোনি পিতা, তুমি আমাদেরকে, যারা আমরা সেই জাতির মধ্যে ছিলাম না পিতা, আমরা অজাতীয় ছিলাম, আমরা বিজাতীয় ছিলাম, কিন্তু তুমি আমাদের মধ্যেও তোমার সুসমাচার ছড়িয়ে দিয়েছ, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি প্রভু কি তুমি আজকের একটা সুন্দর একটা দিন তুমি আমাদেরকে দিয়েছ। ও প্রভু, আজকের সপ্তাহের পিতা প্রথম দিনে, আজকে বিশ্রাম দিনে তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে এক করেছো পিতা। আমি তোমার ধন্যবাদ করি কি আমরা প্রত্যেকে তোমার উপস্থিতিতে প্রভু একত্রে আমরা একটা মণ্ডলীর মধ্যে ও প্রভু আমরা আরাধনা করতে পেরেছি, তার জন্য তোমার ধন্যবাদ করি। প্রভু, তোমার ধন্যবাদ করি কি সকাল থেকে তুমি আমাদেরকে সুন্দরভাবে চালিয়েছো, সমস্ত মন্দতা থেকে, বিপদ থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসা তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, ধন্যবাদ। সমস্ত রোগ বিমারি থেকে প্রোটেক্ট করেছো, আমাদের প্রয়োজনীয় খাবার, পরি, পোশাক যা কিছু প্রয়োজন তুমি যোগান দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা, কোনো রকম কোনো মন্দতাকে আমাদের চারপাশে আসতে দাওনি, তোমার স্বর্গের দূতদেরকে তুমি আজ্ঞা দিয়েছো আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের সঙ্গে ছায়ার মতো লেগে আছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি এক মহিমাময় ঈশ্বর পিতা, তুমি করুণাময় এক পিতা, তোমার আমি ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি কারণ তুমি ক্রোধে ধীর, দয়াতে মহান। তোমার করুণা ও প্রভু সহস্র কাল অবধি, হাজার কাল অবধি আমাদের বংশের উপরে থাকে, আমাদের বংশ পরম্পরায় চলতে থাকে। যারা তোমার বাধ্য, যারা তোমাকে ভয় করে, যারা তোমাকে মানে, তাদের জন্য, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের সংকটকালে সুপ্রাপ্য সহায়, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। এই পৃথিবী এবং সব কিছুরই মালিক তুমি, স্বর্গ, মর্ত, পাতাল সব কিছুর মালিক তুমি, তোমার আমি ধন্যবাদ করি। তোমার আত্মা থেকে আমরা কোথাও পালাতে পারি না। তোমার আমি ধন্যবাদ করি যে উত্তম পরিকল্পনা তুমি আমাদের জন্য রেখেছো। তোমার আমি ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে মনোনীত করেছো, তুমি আমাদেরকে ডেকেছো। আমরা তোমাকে মনোনীত করিনি, কিন্তু তুমি মনোনীত করেছো, তুমি আমাদের জন্য অপেক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ। যখন আমরা মাতৃজঠরেও আসিনি, তার আগে থেকেও তুমি আমাদেরকে জানতে। যখন মাতৃজঠরে আমরা পিণ্ডাকার, তুমি আমাদেরকে দেখেছো। যখন আমরা মাতৃজঠরের মধ্যে নির্মিত হচ্ছিলাম, যখন গড়ছিলাম, তুমি আমাদেরকে বুনেছো, তুমি আমাদেরকে বানিয়েছো, তোমার প্রতিমূর্তিতে বানিয়েছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি জানো আমাদের কোন সময় কী প্রয়োজন এবং কখন কিসের দরকার আছে, তুমি সেই মতো আমাদেরকে যোগান দিয়ে থাকো, কারণ তুমি যিহোবা জিরে, যোগানদাতা। তোমার আমি ধন্যবাদ করি।
ধন্যবাদ করি। এক উত্তম পিতা তুমি। ও প্রভু, তুমি আদমকে দেখলে যে সে একা আছে, তার একা থাকা ঠিক নয়। তুমি তাকে তার সময় অনুযায়ী তুমি এক উত্তম স্ত্রীকে তুমি তাকে দিয়েছো তার সঙ্গিনী করে, কোনো পশু পাখিকে নয়, কিন্তু মানুষের সঙ্গী হিসাবে এক সঙ্গিনীকে তুমি দিয়েছিলে পিতা। তোমার আমি ধন্যবাদ করি, কারণ তুমি জানো কার কোনটা প্রয়োজন আছে, কোথায় কার পারফেক্ট ম্যাচ, কার সাথে কাকে মানাবে সেটা তুমি জানো। তাই তোমার ধন্যবাদ করি। আর তোমার ধন্যবাদ করি প্রভু যে তুমি আমাদেরকে অনুগ্রহ দাও, আমাদের ছোটোখাটো সমস্ত ব্যাপারে যেন ছোটো হোক বড় হোক, সমস্ত ব্যাপারে যেন আমরা তোমার গাইডেন্সে চলার জন্য হাঁটু গেড়ে বসি। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি পিতা, আজকে সারাটা দিন তুমি আমাদেরকে চালিয়েছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু। জ্ঞানে বা অজ্ঞানে যা কিছু আমরা ভুল করেছি তোমার কাছে ক্ষমা চাইছি। ও প্রভু, যদি কারোর কাছে এখন আমরা খারাপ কিছু বলে থাকি বা খারাপ ব্যবহার যদি করে এসেছি, তার জন্য ক্ষমা চাইছি। তুমি আমাদের কাছে প্রকাশ করো যাতে আমরা গিয়ে তার সাথে ঠিক মতন ক্ষমা চাইতে পারি এবং কেউ যদি আমাদের কাছে ভুল করে থাকে তাদেরকে যেন ক্ষমা করে দিতে পারি। তুমি সেইরূপ অনুগ্রহ দাও প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। গিয়ে আমরা অনেক ভুল তোমার কাছে করি, কিন্তু তাও তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের ভুলগুলোকে তুমি হিসাব করে রাখো না, তুমি আমাদের সকল ভুলকে ক্ষমা করে দিয়েছো, আমাদের অতীতকেও তুমি মনে রাখোনি, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি কি আমরা কোথায় ছিলাম আর সেই থেকে তুমি আমাদেরকে কোথায় দাঁড় করিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। আমরা কেউই যোগ্য ছিলাম না, যা কিছু আমরা যোগ্য ছিলাম তার থেকে অনেক বেশি তুমি দিয়েছো ও প্রভু। যোগ্য যতটুকু তার থেকে ঢের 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 গুণ বেশি দিয়েছো তুমি, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার মহিমা করি পিতা, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে, গালাতীয় 5 অধ্যায়ের 16, 17, 18 আমরা দেখব। ঈশ্বরের বাক্যে যেমন লেখা আছে, কিন্তু আমি বলি তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুইয়ের একটি অন্যটির বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো না। কিন্তু যদি আত্মা দ্বারা চালিত হও তবে তোমরা ব্যবস্থার অধীন নও। আমেন। প্রভু, তোমার এই বাক্যের জন্য আমরা ধন্যবাদ করি। প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমার কাছে নিজেদেরকে সমর্পণ করি আর প্রার্থনা করি, তোমার কাছে ক্ষমা চাইছি পিতা। তোমার বাক্যে যেমন বলা আছে যে খ্রিস্টে আমরা নতুন সৃষ্টি। প্রভু, আমরা তোমাকে জানার পর, মন ফেরানোর পরও অনেক সময় প্রভু আমাদের পুরনো অভ্যাসগুলো আমরা ছাড়ি না, এখনও সেটা ধরে রাখি। ধন্যবাদ করি পিতা যে আমরা তোমাকে জানার পরও, মন ফেরানোর পরও পিতা আমাদের খারাপ স্বভাবের মধ্যে থেকে ফিরে আসেনি। ব্যাপটিজম নেওয়ার পরেও, বাপ্তিস্ম নেওয়ার পর আমাদের খারাপ অভ্যাসগুলো আমরা ছাড়িনি। আমি তোমার কাছে প্রভু ক্ষমা চাইছি আর অনুগ্রহ চাইছি। অনুগ্রহ দাও আমরা যেন আমাদের নিজেদের ক্রুশকে নিয়ে যেন আমরা প্রতিদিন চলতে পারি প্রভু। যেমন তোমার বাক্যে তুমি বলেছ যে আমাদেরকে আত্মার বশে চলতে দিলে মাংসের অভিলাষ পূরণ হবে না। প্রভু, আমরা তোমাকে জানার পরও আমাদের সেই পুরনো মানুষ এখনও আমাদের মধ্যে থেকে গেছে, এখনও আমরা রেগে যাই, এখনও আমরা আমাদের বাবা মাকে মানি না, এখনও ও প্রভু আমরা নেশার নেশা করছি, ও প্রভু যারা আমরা করছি এরকম, ও প্রভু আমাদেরকে তুমি ক্ষমা করো। আমাদের মধ্যেকার এই খারাপ স্বভাবগুলো দূর হয়ে যাক প্রভু। আমরা জানার পরেও ফোনে খারাপ জিনিসগুলোকে দেখছি যেটা দেখা ঠিক নয় প্রভু, আমরা ব্যভিচার করছি কারোর সাথে। ও প্রভু তোমার কাছে আমি প্রার্থনা করি, এরকম যারা আমরা করছি, ও প্রভু তুমি আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা করো, আমাদেরকে তুমি সঠিক রাস্তায় নিয়ে চলো। ও প্রভু তোমার বাক্য বলে যে আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। প্রভু যেখানে পবিত্র আত্মা থাকে সেখানে কোনো ব্যভিচারিতা, কোনো মন্দতা, কোনো রকম নেশাবান, কোনো রকম অপবিত্রতা থাকতে পারে না, কারণ আমাদের শরীর পবিত্র, আমরা পবিত্র। ও প্রভু আমরা আর মাংসের অধীনে নই। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি প্রভু, যখন আমরা পারি না এই মাংসের অভিলাষাগুলোর উপরে আমরা পারি না, তুমি আমাদেরকে অনুগ্রহ দাও প্রভু। যে তোমার বাক্যে যেমন লেখা আছে, যে আত্মা প্রভু যিশুকে মৃতগণের মধ্য থেকে পুনরুত্থিত করেছে, সেই আত্মা আমাদের মধ্যেও আছে প্রভু। তোমার সেই আত্মাকে ও প্রভু আমি প্রার্থনা করি তোমার এই বাক্য অনুসারে সেই আত্মা আমাদের মধ্যে তুমি সক্রিয় করো। সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দিয়েছো, সেই অনুগ্রহের দ্বারা সকল মন্দতার স্পিরিটকে, সকল এই মানসিক অভিলাষাগুলোকে বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা তুমি আমাদেরকে দিয়েছো, সেটা প্রয়োগ করারও অনুগ্রহ দাও, যাতে আমরা এই মানসিক অভিলাষার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। যখন এই মানসিক অভিলাষা আমাদেরকে টানে প্রভু, জগতের দিকে যখন টানে প্রভু, জগতের এই জিনিসগুলো, যেন আমরা তোমার বাক্যের দ্বারা এবার এবং তোমার অনুগ্রহে এবং আত্মায় যেন এগুলোর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি, সেই অনুগ্রহ দাও প্রভু। আমি প্রার্থনা করি আমাদের মধ্যে থাকা এই মন্দতাগুলো যিশুর নামে তুমি দূর করে দাও। আমাদেরকে অনুগ্রহ দাও যাতে আমরা নেশা না করি প্রভু। অনুগ্রহ দাও যাতে আমরা যখন সেই খারাপ জিনিসগুলো আমাদেরকে টানে প্রভু, তোমার সেই আত্মার দ্বারা আমাদেরকে তুমি চালিত করো, আমাদেরকে গাইড করো। ও প্রভু যখন আমরা হাজার চেষ্টা করার পরও যখন ভুল হচ্ছে, তখন যেন আমরা তোমার থেকে দূরে না যাই। আমরা ভাবি যে যদি আমরা প্রার্থনা না করি তাহলে হয়তো বেঁচে যাব। ও প্রভু হয়তো ভুল করে নিয়েছি আর আমাদের বিবেক আমাদেরকে দোষী করছে আর আমরা প্রার্থনায় বসতে পারছি না। কিন্তু প্রভু সেই জায়গাগুলোতেও তুমি আমাদেরকে অনুগ্রহ দাও যাতে এই খারাপ লাগাগুলো লাগছে ঠিক, কিন্তু তাও যেন আমরা তোমার কাছে প্রার্থনায় বসি। ও দিলে গিয়েই তুমি আমাদেরকে শুধরাবে। কিন্তু যখন আমরা কোনো খারাপ কিছু করে বসি আর প্রার্থনা করতে পারি না, আর তখনই প্রভু শয়তান আমাদের মধ্যে সুযোগ পেয়ে যায় তোমার থেকে দূর করার আমাদেরকে। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি, যার যা কিছু এরকম যে সিচুয়েশানের মধ্যে দিয়ে যে বা যে যাচ্ছে, ও প্রভু আমরাও অনেক সময় আমাদের দ্বারাও ভুল হয়ে যায়। ও প্রভু আমি তাই তোমার কাছে প্রার্থনা করি তুমি এগুলোর থেকে আমাদেরকে রক্ষা করো প্রভু। সেই সময়গুলোতে যখন আমরা দুর্বল থাকি, যখন আমরা পারি না, তখনই তোমার উপস্থিতি আমাদের সঙ্গে সব থেকে বেশি থাকে, আর আমরা তখনই বুঝতে পারি না। অনেক সময় যখন তুমি আমাদের একদম কাছে থাকো তখনই আমরা তোমার উপস্থিতিকে বুঝতে পারি না। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি প্রভু, তোমার সেই আত্মা, যে আত্মা প্রভু যিশুকে মৃতগণের মধ্যে থেকে জীবিত করেছে, সেই আত্মা আমাদের মধ্যে আছে। তাই আমাদের মধ্যে কোনো মন্দতা না থাকুক, আমাদেরকে আর কোনো খারাপ মাংস অভিলাষা না টানুক। ও প্রভু অনেকের স্বভাব আছে, অনেক অনেক ছেলে বা মেয়ের অনেকের এরকম স্বভাব আছে প্রভু, যে ফোনে আননোন নাম্বারে ঘন্টার পর ঘন্টা হয়তো কথা বলছে, হয়তো কেউ কাউকে চেনে না, কিন্তু এটা ঠিক নয়। ও প্রভু এই জিনিসগুলো ঠিক নয়।
ছেলে মেয়েদের প্রতি বা মেয়েদের যে ছেলেদের প্রতি এই যে কথা বলতে চায়, অনেকে রং নাম্বারে ইচ্ছা করে ফোন লাগায় আর কথা বলতে থাকে, কিন্তু এই জিনিসগুলো ঠিক নয়। প্রভু তুমি এখান থেকে আমাদেরকে বের করে আনো। প্রভু আমি প্রার্থনা করি, অনেক স্বামী স্ত্রী বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য স্ত্রী বা পুরুষের সাথে সম্পর্ক রাখে, এটাকেও তুমি ব্যভিচার বলে মনে করো। প্রভু তুমি বলেছ যে প্রত্যেক স্বামী তার স্ত্রীকে প্রেম করুক। তোমার বাক্য এরকম বলে যে প্রত্যেক স্বামী তার স্ত্রীকে ভালোবাসুক এবং পরদ্বারে না যাক, প্রত্যেক স্ত্রীও তার স্বামীর অধীনে থাকুক, তুমি বলেছ। ও পিতা, এরকম যারা করে তাদেরকে তুমি অনুগ্রহ দাও, তাদের হৃদয়ে তুমি কথা বলো। প্রভু, যতক্ষণ না তুমি তাদের মধ্যে কথা বলছো, যতক্ষণ না তোমার আত্মা তাদের মধ্যে কথা বলছে, তারা কেউ পরিবর্তন হবে না, যতক্ষণ না তুমি তাদেরকে অনুগ্রহ দিয়েছো। তোমার বাক্য বলে খ্রিস্টে আমরা সকলেই করতে পারি। ও প্রভু, তুমি তোমার সেই বাক্যের দ্বারা, তোমার সেই খ্রিস্টের সেই অনুগ্রহ, যে আত্মা প্রভু যিশুকে মৃতগণের মধ্যে থেকে তুলেছে, সেই আত্মাও আমাদের প্রত্যেকের মধ্যে থাকা এই মাংসিক অভিলাষের মধ্যে থেকে আমাদেরকে তুলুক। আমাদের মধ্যে থাকা সেই আমাদের আত্মা, যেখানে পবিত্র আত্মা যেটা মারা গেছে, আমাদের মধ্যেকার যে আত্মাটা, যে বিবেকবোধ যে মারা গেছে, প্রভু সেই যিশুর নামে জীবন পাক এবং উঠে দাঁড়াক এবং প্রার্থনায় আমাদেরকে বসাক। যখনই আমরা প্রার্থনায় বসি, তুমি আমাদেরকে গাইড করো। ও প্রভু, যতক্ষণ আমরা প্রার্থনা থেকে দূরে থাকি আমরা পাপ করি, কিন্তু যখন আমরা জানি আমাদেরকে প্রার্থনা করতে হবে, আমরা তার আগে কোনো রকম কোনো খারাপ করি না। যখন আমরা তোমাকে মানি, তোমাকে ভালোবাসি, তখন আমরা কিছু ভুল করার কথা মনে করি না। কারণ বাক্যে তুমি বলেছো যে তোমরা আমাকে হে প্রভু হে প্রভু বলো, আমার বাক্য আমার কথা তোমরা মান্য করো না। প্রভু, আমি তাই তোমার কাছে প্রার্থনা করি। যখন আমাদের প্রার্থনা করার কথা মনে থাকে, যখন আমরা জানি আমাদেরকে সন্ধ্যাবেলা প্রার্থনা করতে হবে, তার আগে অবধি আমরা কোনো চেষ্টা করি নিজেদেরকে সমস্ত প্রকার পাপের থেকে রক্ষা করার, আমরা সমস্ত প্রকার মন্দতা থেকে নিজেদের পালিয়ে যাওয়ার চেষ্টা করি। ও প্রভু, তুমি সেইরূপ আমাদেরকে অনুগ্রহ দাও। পিতা, আমাদেরকে অনুগ্রহ দাও। মাংসিক অভিলাষাগুলো যেখানে আমাদেরকে টানে, সেই জায়গাগুলো থেকে যেন আমরা পালিয়ে আসতে পারি, তুমি আমাদেরকে অনুগ্রহ দাও প্রভু। রাত অনেক রকম ফোনে খারাপ জিনিস চলে আসে, ও প্রভু সেই সমস্ত থেকে আমরা যেন না দেখি, তুমি আমাদের দৃষ্টিকে ও প্রভু তুমি পবিত্র রাখো, যাতে আমরা সেই খারাপ জিনিসগুলো না দেখি, চলে আসলেও যেন তাদেরকে এড়িয়ে যেতে পারি, সেটাকে যেন আমাদের ফোনে যাতে না আসে তার ব্যবস্থা নিতে পারি। ও প্রভু, যখন আমরা সেটাকে আর দেখি না, তখন আর সেই জিনিসগুলো আমাদের ফোনেও আসে না। ও প্রভু, আমি প্রার্থনা করি আমাদের ফোনগুলোকে, আমাদের ডিভাইসগুলোকে ও প্রভু তোমার কাছে সমর্পণ করি আর প্রার্থনা করি যে এই ফোনের থেকে বেশি সম্পর্ক যেন আমরা তোমার সাথে রাখি। প্রভু, তোমার সঙ্গতি, তোমার সাথে সম্পর্ক যেন ভালো মতো থাকে, তুমি সেই অনুগ্রহ দাও। পিতা, আমরা ফোনের সাথে বেশি সময় কাটাই, কিন্তু তোমার সাথে এতটাও সময় কাটাই না। তুমি বলেছো যে সব কিছু দশমাংশ তোমাকে দিতে। প্রভু অনুগ্রহ দাও যেন আমরা আমাদের সময়ের দশমাংশ তোমাকে দিই, তোমার সাথে যেন সম্পর্ক ভালো করে স্থাপন করি। প্রভু, এই জগতে যখন আমরা কোনো সমস্যায় পড়ি, কোনো বন্ধু বান্ধব বাবা মা কেউ আমাদেরকে পিতা সেই সমস্যা থেকে বের করে আসতে পারে না, যদি না তুমি অনুগ্রহ থাকো, তুমিই পাশে দাঁড়াও। যখন আমরা ডিপ্রেসড থাকি, যখন আমরা কোনো খারাপ পরিস্থিতির মধ্যে থাকি, আমাদের মধ্যে কী চলছে একমাত্র তুমিই বুঝতে পারো, কারণ তুমি আমাদেরকে সৃষ্টি করেছো।
ও প্রভু, আমি প্রার্থনা করি অনুগ্রহ দাও যাতে আমরা তোমার সাথে সম্পর্ক স্থাপন করি আগে প্রভু, জগতের সাথে পরে, কিন্তু আগে যেন তোমার সাথে সম্পর্ক স্থাপন করি প্রভু। যখন আমাদের দ্বারা ভুল হয়ে যাচ্ছে, কিন্তু তাও আমরা দিন প্রতিদিন তোমার কাছে প্রার্থনা করছি, আর সেটাই আমাদেরকে পরিত্রাণ আনে। কারণ যখন আমরা প্রার্থনা করি, প্রার্থনা আমাদেরকে পাপ করতে দেয় না, আর আমরা যখন প্রার্থনা করি না তখনই আমরা পাপে পড়ি। ও প্রভু, তাই আমি প্রার্থনা করি তোমার কাছে, সেই অনুগ্রহ তুমি আমাদেরকে দাও, তুমি আমাদেরকে গাইড করো। ও প্রভু, তুমি আমাদেরকে চালাও, যাতে মাংসিক অভিলাষায় নয় কিন্তু আত্মিক অভিলাষায় চলতে তুমি আমাদেরকে তুমি অনুগ্রহ দাও। অনেক সময় প্রভু আমাদের প্রার্থনার সময় হয়ে গেছে জেনে আমরা প্রার্থনা না করে প্রভু হয়তো ফোন টিভি দেখছি বা কোনো সিরিয়ালে যারা ব্যস্ত থাকে, আমি প্রার্থনা করি প্রভু আজকের পর থেকে ও প্রভু এই সমস্ত জাগতিক জিনিসের প্রতি নয়, কিন্তু তোমার সাথে একটা সুন্দর সম্পর্ক হোক, যে কথা আমরা তোমাকে দিয়েছি সেই কথা যেন রাখতে পারি, সেই অনুগ্রহ তুমি দাও প্রভু। তুমি সর্বদা শোনার জন্য রেডি আছো। এটা নয় যে ভোর 3টা থেকে উঠে প্রার্থনা করতে হবে, 4টা থেকে, কিন্তু এরকম করলে ভালো হয়, কিন্তু যারা পারে না, কিন্তু অনুগ্রহ দাও, তারা যখন পারে তখন যেন সময় দেয় প্রভু। এটা নয় যে প্রভু আমরা ফোনে বা অন্য কোনো জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছি আর তোমার জন্য 10টা মিনিটও নেই, এরকম না হোক। যারা একদমই প্রার্থনায় বসতে পারে না তাদেরকে তুমি অনুগ্রহ দাও, অ্যাটলিস্ট তারা যেন 10 মিনিট থেকে কি 5 মিনিট থেকে যেন শুরু করে প্রভু, যেন বসার শুরু করে। অনেক সময় বসতে পারে না, তো অনেকে বলে আমরা ঘুম পাই, কিন্তু প্রভু তা সত্ত্বেও যেন তারা যারা ঘুমিয়ে পড়ে ও প্রভু তাদেরকে অনুগ্রহ দাও, তারা যেন প্রভু পায়চারি করতে করতে দাঁড়িয়ে পাও যেন প্রার্থনা করতে পারে প্রভু, যেন তারা শুরু করে। তারপর তো তুমি আছো দেখার জন্য, কারণ বাক্যে এরকম লেখা আছে যে উচিত মতো আমরা কীভাবে প্রার্থনা করতেই জানি না, কিন্তু আত্মা আপনি আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে বিনতি করেন। পিতা, সেই প্রার্থনাকারী আত্মাকে তুমি আমাদেরকে দিয়ে চালাবে, তাই আমরা যেন শুরুটা করতে পারি, যারা পারেন না তারা যেন শুরুটা করতে পারে, সেই অনুগ্রহ তুমি দাও প্রত্যেককে। ও প্রভু, তোমার কাছে আমি প্রার্থনা করি, তোমার বাধ্য আমাদেরকে করো, তোমার বাক্যকে জানার, তোমার বাক্যের প্রতি খিদা আমাদেরকে তুমি দাও প্রভু। মানুষ বেঁচে আছে যখন তার মধ্যে খিদা থাকবে, কোনো কিছুর প্রতি চাহিদা থাকবে, এটাই তার লক্ষণ। সেরকম আমরা যে তোমার খ্রিস্টে সক্রিয় আছি, যখন তোমার প্রতি আমার তোমাকে জানার ইচ্ছা থাকবে তখন আমরা বাক্য খুলে দেখব। ও প্রভু, অনেক সময় অনেকে বলে যে ঈশ্বর যখন আমাকে আদেশ দিবেন তখন আমি করব, কিন্তু প্রভু তোমার বাক্য যে তোমার প্রত্যেকটা কথা তুমি যে আগে সেখানে সব কিছু বলে রেখে গেছো সেটা কেউ দেখে না। ও প্রভু, অনেকে বলে যখন ব্যাপটিজমে আমার কথা আসে, অনেকে বলে ঈশ্বর যখন আমাকে বলবে তখন আমি যাব, কিন্তু প্রভু তোমার আজ্ঞা এরকম বলে, তুমি আগে থেকেই বলে গেছো বাক্যে যে বাপ্তিস্ম নিতে হবে, তুমি বলে গেছো, তুমি যেখানে বলে গেছো তুমি আর বলবে না, তুমি সেটাও তাদেরকে অনুগ্রহ দাও, তুমি তাদের মন পরিবর্তন করো প্রভু, কারণ তোমার যে আগমন সন্নিকট তার আগে যেন পিতা প্রত্যেকে তৈরি হয়ে যায় তোমার রাজ্য এবং কার্যের জন্য, তুমি অনুগ্রহ দাও। ও প্রভু, আমি প্রার্থনা করি যেমন তুমি আমাদেরকে বাঁচিয়েছো, আমাদের পরিবার পরিজনকেও তুমি বাঁচাও, তাদেরকেও তুমি নিয়ে আসো প্রভু, তাদেরকেও যিশুর নামে পরিত্রাণ দাও, তারাও তোমাকে প্রভু এবং পরিত্রাতা রূপে স্বীকার করুক, তোমাকে বিশ্বাস করুক।
প্রার্থনা করি প্রভু প্রত্যেক ভাই বোনেদের জন্য যারা এই প্রার্থনা শোনে পিতা, বা যারা পরে শুনবে, তাদের প্রত্যেকের পরিবারকে তুমি রক্ষা করো প্রভু, তাদের প্রত্যেকের হৃদয়কে তুমি তৈরি করো প্রভু। সমস্ত মন্দতা থেকে, জগতের জিনিস থেকে তুমি আমাদের প্রত্যেককে তুমি রক্ষা করো পিতা। সমস্ত যারা অসুস্থ থাকলে তাদেরকে তুমি সুস্থ করো প্রভু। তাদের ঘরে যা কিছু প্রয়োজন আছে তুমি দাও, তাদের গৃহে যা কিছুর অভাব আছে তুমি দাও পিতা। সমস্ত প্রকার ঝগড়া অশান্তি দূর হয়ে যাক প্রভু। তোমার প্রার্থনাই একমাত্র সলিউশন সমস্ত সমস্যার। তাই তোমার প্রার্থনায় বসার এবং তোমার বাক্যকে হৃদয় নিয়ে চলার তুমি অনুগ্রহ দাও। তোমার বাক্য বলে যে তুমি সেই সমস্ত লোকেদের সন্ধান করো যারা আত্মা এবং সত্যে প্রার্থনা করে। তুমি আমাদেরকে অনুগ্রহ দাও যেন আমরাও আত্মা এবং সত্যে প্রার্থনা করতে পারি প্রভু। আমাদের প্রার্থনা আরাধনা যেন তোমার সম্মুখে সুগন্ধি ধূপের মতন হয়, তুমি সেইরূপ অনুগ্রহ দাও। তোমার বাক্যে যেমন লেখা আছে, আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি। আর প্রভু তোমার এই বাক্য অনুসারে আমি ঘোষণা করি যে তুমি আমাদেরকে সেই পবিত্র আত্মা দিলে, সেই আত্মা এবং সত্যে আরাধনা করার অনুগ্রহ দিলে, তার জন্য ধন্যবাদ। তুমি আমাদেরকে অনুগ্রহ দিলে প্রার্থনায় বসার, সকল মন্দতা থেকে আমাদেরকে দূরে রাখার, তার জন্য ধন্যবাদ। যে পবিত্র আত্মা প্রভু যিশুকে মৃতগণের মধ্য থেকে জীবিত করেছে, সেই আত্মা আমাদেরকেও তুমি দিয়েছো, আমি ঘোষণা করি। এবং আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, তাই কোনো মন্দতা, কোনো নেশা, কোনো ব্যভিচারিতা, কোনো রকম কোনো কিছু রাগ ক্রোধ আমাদের অংশ নয়। আমরা খ্রিস্টের নতুন সৃষ্টি, আমি ঘোষণা করি। ও প্রভু, কোনো মন্দতা, কোনো পুরনো স্বভাব আমাদের অংশ নয়। ও প্রভু, আমি প্রার্থনা করি এই রাতের সকল সময়কে আমি তোমার হস্তে সমর্পণ করি। আমাদের বাড়ির লোকেদের, আমরা নিজেদেরকে, প্রত্যেক ভাই বোনেদেরকে, তাদের পরিবারকে, আত্মীয় স্বজনদেরকে, প্রত্যেককে তোমার রক্তে ঢাকি। আমাদের কাজের জায়গাগুলো, আমাদের ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, আত্মিক জীবন, প্রার্থনা, বিবাহিত জীবন, আমাদের বাচ্চাদেরকে, সকলকে তোমার রক্তে ঢাকি পিতা। প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো এবং ভালো রাখো। প্রত্যেকের উপরে তোমার লহু ও প্রভু তোমার রক্তকে আমি সেচন করি। তুমি প্রত্যেককে সুরক্ষিত রাখো পিতা। রাত্রের সকল মন্দতা থেকে রক্ষা করো। তোমার বাক্যে যেমন লেখা আছে যে যাকোবের পরিবারে কোনো তন্ত্র মন্ত্র কাজ করবে না, তুমি তোমার বাক্য বলে যে আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি। তাই আমি ঘোষণা করছি প্রভু যে আমাদের পরিবারের উপরে কোনো রকম তন্ত্র মন্ত্র কাজ করবে না, কোনো রকম কোনো তন্ত্র জাদু মন্ত্র কিছুই কাজ করবে না। ও আমি ক্যান্সেল করছি যিশুর নামে। সমস্ত প্রকার অভিশাপকে আমি যিশুর নামে ক্যান্সেল করছি, কারণ প্রভু যিশু, আমি প্রভু তুমি আমাদের হয়ে সেই ক্রুশের উপর সকল অভিশাপ তুমি নিয়ে নিয়েছো, তাই কোনো রকম অভিশাপ আমাদের অংশ নয়। আমি ক্যান্সেল করছি সকল নেগেটিভ কথা যারা আমাদেরকে বলেছে ও যারা আমাদেরকে বলে এসেছে আমাদের বিরুদ্ধে প্রত্যেকটা নেগেটিভ কথা। অনেকে বলে থাকে যে আমরা কোনো কাজের নয়, বেকার, এই টাইপের আরও অনেক আছে। সেই সকল নেগেটিভ কথাকে আমি প্রত্যেক ভাই বোনেদের জীবনে ক্যান্সেল করি এবং ঘোষণা করছি যে তুমি আমাদেরকে আশীর্বাদের আকর করেছো, তুমি আমাদেরকে সমস্ত প্রকার আশীর্বাদ দ্বারা পরিপূর্ণ করেছো। কারণ খ্রিস্টীয় জীবন ও প্রভু যিশুতে যে আসে তার জীবন সকল প্রকার আশীর্বাদে পরিপূর্ণ থাকে, কিন্তু সেটাকে পেতে হলে আগে কিছু পরীক্ষা দিতে হয়। ও প্রভু, আমি ঘোষণা করছি সেই পরীক্ষায় তুমি আমাদেরকে সফল করেছো, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমাদেরকে প্রভু তোমার বাক্যের উপরে ভিত্তি গড়তে সাহায্য করো, আমরা যেন তোমার বাক্যের উপরে ভরসা করে দাঁড়িয়ে থাকি। তুমি যেটা বলেছ তুমি বিশ্বস্ত, তোমার বাক্যকে যেন ঘোষণা করি প্রভু, তোমার ধন্যবাদ করি। প্রভু, আমি ঘোষণা করছি, তোমার বাক্যে যেমন লেখা আছে যে তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে, আমি ঘোষণা করছি প্রভু, ও প্রভু, আমরা প্রত্যেকে সুস্থ, আমাদের মধ্যে কোনো রোগ বিমারি নেই। তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য, আমরা সুস্থ হয়েছি। কোনো মন্দতা আমাদের অংশ নয়। আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। কোনো মন্দতা, কোনো নেশা বা কোনো পুরনো স্বভাব, কোনো ব্যভিচারিতা আমাদের অংশ নয়। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। রাতের সময়কেও তোমার হস্তে সমর্পণ করি, প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো, তোমার ধন্যবাদ করি। কালকে নতুন দিন, একটা নতুন দিন দেখব বলে আমরা আশা রাখছি প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। সকল ভার তুমি নাও প্রভু, যার যা প্রয়োজন তুমি দাও। প্রত্যেকের হৃদয়ে তুমি কথা বলো, প্রত্যেককে মন ফিরানো তুমি অনুগ্রহ দাও পিতা। আর আমি প্রার্থনা করি পিতা, সেই সকল মন্দ স্পিরিটকে আমি যিশুর নামে বাঁধি, যা আমাদেরকে পিতা তোমার থেকে দূর করার চেষ্টা করে, প্রার্থনায় বসতে বাধা দেয়, যিশুর নামে বাঁধি। তোমার বাক্য বলে প্রভু, লূকের 10 অধ্যায়ের 19 পদ যেমন বলে, দেখো আমি তোমাদিগকে সর্প ও বৃশ্চিক পদতলে দলিত করিবার এবং শত্রুর সমস্ত শক্তির উপরে কর্তৃত্ব করিবার ক্ষমতা দিয়েছি, কিছুতেই কোনো মতে তোমাদের হানি করিবে না। প্রভু, তোমার এই বাক্য অনুসারে কি তুমি আমাদেরকে সমস্ত শত্রুর সমস্ত শক্তির উপরে ক্ষমতা দিয়েছ, তোমার এই বাক্যের অধিকারে ও প্রভু, আমি প্রত্যেকটা সেই মন্দ শক্তির উপরে অধিকার নিই। আর আমি আদেশ করছি সেই সকল মন্দ শক্তিকে যিশুর নামে আমাদের জীবন থেকে, আমাদের পরিবার থেকে দূর হয়ে যাক। কোনো অধিকার নেই আমাদের, দূর হোক। প্রত্যেকটা মন্দ শক্তি যিশুর নামে দূর হোক, দূর হয়ে যাক আর নরকে গিয়ে পড়ুক। আমি আদেশ করছি সে প্রত্যেকটা মন্দ শক্তি যিশুর নামে বাইরে আসুক আর দূর হয়ে যাক। যা কিছু ঈশ্বরের থেকে নয়, তা সেই সব কিছু আমাদের জীবন থেকে উপড়ে যাক আর সমুদ্রে গিয়ে পড়ুক, দূর হয়ে যাক। সকল মন্দ শক্তি যিশুর নামে যা আমাদেরকে ঈশ্বরের থেকে দূর করার চেষ্টা করে, ঈশ্বরের আত্মিক জীবন থেকে, প্রার্থনার জীবন থেকে দূর করার চেষ্টা করে, আমাদেরকে পাপের পথে টানে, সেই সকল মন্দ শক্তির উপরে আমি যিশুর নামে অধিকার নিই। আর এই বাক্যের অধিকারে আর প্রভু যিশুর নামে আমি আদেশ করি প্রত্যেকটা মন্দ শক্তিকে যিশুর নামে নরকে গিয়ে পড়, দূর হয়ে যা, দূর হও, দূর হও। প্রত্যেকটা মন্দ শক্তি যিশুর নামে দূর হোক, কোনো অধিকার নেই আমাদের, দূর হয়ে যাক। তোমার আমি ধন্যবাদ করি প্রভু, তোমার আমি ধন্যবাদ করি কি তুমি এটা দূর করলে, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি পিতা। সকল ভার তোমার হস্তে আবারও সমর্পণ করি প্রভু। তুমি আমাদের প্রত্যেককে সুরক্ষিত রাখো, প্রত্যেকের পরিবারকে সুরক্ষিত রাখো প্রভু। তোমার ধন্যবাদ হোক। প্রত্যেককে প্রার্থনায় রাখো, প্রত্যেকে তোমার সাথে সহভাগিতায় রাখো, তোমার সঙ্গে প্রভু একটা সুসম্পর্ক যাতে বজায় থাকে তুমি রাখো প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তুমি তোমার এখন থেকে তোমার দ্বিতীয় আগমন অবধি প্রভু তোমার জন্য আমাদেরকে তুমি তৈরি করো। তোমার ধন্যবাদ হোক, তোমার প্রশংসা হোক। এই সকল প্রার্থনা শোনার জন্য, গ্রাহ্য করার জন্য ধন্যবাদ। বাক্য বলে যা তুমি প্রার্থনায় চাইলে বিশ্বাস করো পেয়েছো। আমিও বিশ্বাস করি তুমি আমাদেরকে ও প্রভু সকল মন্দতা থেকে দূর করলে, আমাদের সকল প্রার্থনা শুনলে এবং গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ। আমাদের সকল প্রার্থনা তুমি শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ।
তুমি আমাদেরকে সুরক্ষিত রেখেছো, তোমার বাহিনীদের দ্বারা প্রোটেকশন দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। ও প্রভু, এই প্রার্থনা এই আমি প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাইছি, শোনার জন্য ধন্যবাদ। Amen, amen, amen. Hallelujah.